নিজের স্বার্থের জন্যই আঁখিকে ব্যবহার করেছে অনিমেষ রায়ের যমজ ভাই সুহাশিস রায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা দুই শালিক ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের স্বার্থের জন্যই আঁখিকে ব্যবহার করলো সুহাশিস রায়। আঁখিকে কিডন্যাপ করেই নিয়ে যায় নিজের বাড়িতে। সেখানে ঈশাকে দেখিয়ে বলে, এটাই হচ্ছে তোর বোন। আখির আগের স্মৃতিগুলো চলে যায়, সে কিছুই মনে করতে পারে না না সে কে, কি বা তার আসল পরিচয়। সুহাশিস বলে, তুই আমাকে বিশ্বাস করতে পারিস। আখিকে হিপনোটাইজ করার মাধ্যমে বোঝায় তার নাম রেবেকা, আর বলে তুই হচ্ছিস আমার বড় মেয়ে। এসব শুনে আখি ভাবতে থাকে, সত্যিই কি আমি ওনার মেয়ে? তাহলে কেন আমার কিছুই মনে পড়ছে না? সুহাশিস রায় বলে, যে আমাদের শত্রু তাকে শেষ করতেই হবে। আখি তখন জিজ্ঞেস করে, আমাদের শত্রু কে? আমাদের শত্রু? সুহাশিস তখন বলে, অনিমেষ রায়। নামটা শুনেই আখির চেনা চেনা মনে হয়। আখি কোনোভাবেই এই নামটা আসলে কার সেটাই মনে করতে পারছে না। মনে মনে ভাবে, এই নামটা কেন আমার এত চেনা মনে হচ্ছে? কে এই অনিমেষ? সুহাশিস সেখান থেকে চলে গেলেই ঈশা তার মাকে বলে, বাবা কি করতে চাইছে মা? কেন এই মেয়েটাকে ধরে নিয়ে এসেছে? আর এই মেয়েটাকে দিয়েই বা কি করবে বাবা? ঈশার মা তখন বলে, সেটা তোর বাবাই ভালো জানে। আখি যখন ঘুমিয়ে পড়ে তখনই ঈশা তার বাবার কাছে আসে আর বলে, বাবা তুমি কি করতে চাইছো? ওই মেয়েটাকে কেন তুমি এখানে নিয়ে আসলে? আর কেনই বা ওকে আমার বোনের পরিচয় দিচ্ছ? আমার যে বোন ছিল সে তো মারা গেছে। সুহাশিস রায় তখন বলে, এটাকেই বলে কাটা দিয়ে কাটা তোলা। অনিমেষ রায়ের মেয়েকেই আমি অনিমেষ রায়ের বিরুদ্ধে গড়ে তুলব, যেন বিপদে ঢাল হয়ে দাঁড়াতে পারে। আমার মেয়ের মৃত্যুর জন্য একমাত্র ওই অনিমেষ রায় দায়ী। অনিমেষ রায়ের পরিবারের ওপর থেকে যদি আমি আমার মেয়ের মৃত্যুর বদলা নিতে না পারি তাহলে আমার মন শান্তি পাবে না। ঈশা তখন বলে, বাবা উনি কি সত্যিই আমার দিদিকে মেরে ফেলেছে? সুহাশিস রায় তখন বলে, হ্যাঁ, অনিমেষ রায়ের জন্যই আমার সবকিছু শেষ হয়ে গেছে। আমার প্রিয় মেয়েটা আমাকে ছেড়ে চলে গেছে। এত বছর ধরে শুধুমাত্র নিজেকে তৈরি করেছি আজকের এই দিনটার জন্য, এই সুযোগটার জন্য, ওই অনিমেষ রায়কে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আর এখন থেকে আমাদের কাজটা সহজ করবে ওরই মেয়ে। অন্যদিকে ঝিলিক প্রতিজ্ঞা করে সে তার বোনকে ও স্বামীকে ঠিক খুঁজে বের করবে। কিন্তু ঝিলিক বুঝতে পারে না এই নতুন শত্রুকে কেনই বা তার পরিবারকে ধ্বংস করে দিতে চাইছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, ঝিলিক কি জানতে পারবে নিজের বাবার বিরুদ্ধেই যে আখিকে গড়ে তুলছে অনিমেষ রায়েরই যমজ ভাই সুহাশিস রায়? কমেন্টে জানাও। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।